আচ্ছা, মোট কতজনকে দেখতে পাচ্ছেন? অনুমান হচ্ছে যে এতজন বা গণনা করা যাচ্ছে যে এতজন হতে পারে, গণনা করা যাচ্ছে মানে মনে হচ্ছে অনেক।
হুম, আট নয় জন।
আচ্ছা আচ্ছা, তোমরা যারা আছো আমি বলতেছি যে এর দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, যে রোগীর কাছে তোমরা আসো এই রোগীর দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, তোমাদেরকে যদি কোনো ধরনের কষ্ট দিয়ে থাকে, তাহলে তোমরা সেটা বলো যে আমাদেরকে এই ক্ষতি করেছে। না হলে দীর্ঘদিন যাবৎ সে রাত্রে ঘুমাতে পারতেছে না, দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো অবশ্যই তোমরাই করতেছো এই ধরনের সমস্যা। এখন যদি তোমাদের এ কোনো ক্ষতি করে থাকে সেগুলি বলো। তুমি আবার জিজ্ঞাসা করো আমি আপনাদের কোনো ক্ষতি করেছি?
আমি আপনাদের কোনো ক্ষতি করেছি? ময়ূর।
ময়ূর হয়ে গেছে,
পাখা, পাখা,
ময়ূর, ময়ূরের পাখা দেখাচ্ছে।
মুরগির একটা পাখা, পাখা দিয়ে কি লিখতেছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, দেখো তো যে লেখাটা লিখে দেখাচ্ছে ওটা বোঝো কিনা দেখো, বোঝা যাচ্ছে কি লিখেছে? এই তোমরা মাথা দ্বারা ইশারা করো, তোমরা তোমাদের যদি কোনো ক্ষতি করে থাকে মাথা দ্বারা ইশারা করো যে হ্যাঁ। দেখো তোমার মাথা থেকে হ্যাঁ বলে কিনা। হ্যাঁ বলতেছে না। আচ্ছা, তো বলেন যে আমি যেদিন, আপনি কোন জায়গায় ছিলেন? মাঠে ছিলেন ওদিন? হ্যাঁ, বলেন যে আমি যেদিন মাঠে ছিলাম, মাঠে ওইদিন কি তোমাদের গায়ে আমার কি পাড়া লাগছে বা আঘাত পাইছো তোমরা?
আমি যেদিন মাঠে ছিলাম ওইদিন কি তোমাদের গায়ে কি পাড়া লাগছে? শিং দেখা যাচ্ছে, শিং, দুইটা শিং।
আচ্ছা, দুটো সিং দেখা যাচ্ছে। এই বিভিন্ন জিনিস দেখানো বন্ধ করে, জাদু করা বন্ধ করে, সঠিকভাবে বলো। এই যদি তোমাদের গায়ে আঘাত করে থাকে ওই রাস্তা দিয়ে আসার সময়, মাঠের মাঠের ভিতরে ফাঁকা রাস্তা দিয়ে আসার সময় যদি আঘাত করে থাকে তাহলে সেটা বলো। দেখো মাথা চাকায় হ্যাঁ এরকম বলে কিনা। আচ্ছা, তাহলে তাহলে কোন জায়গা থেকে আসছো তোমরা? তাহলে কি অন্য কোনো ঝামেলা করছে? বলেন যে আমার দ্বারা কি তোমাদের কেউ মারা গেছে?
আমার দ্বারা কি তোমাদের কেউ মারা গেছে?
ওই যে যেহেতু সাইকেল আঘাত লাগছিল মারাও যাইতে পারে, বাড়ি লাগছিল যেহেতু। হ্যাঁ বলে, এরকম মাথা চাকায় হ্যাঁ বলে। হ্যাঁ মাথা চাকায় হ্যাঁ বা না বলো, যদি মারা যায় বলো হ্যাঁ, এরকম মাথা চাকাও। দেখো মাথা চাকায় কিনা দেখায়। আচ্ছা, কি অন্য কিছু বলে?
এমনি দেখা যাচ্ছে শিং, সাদা শিং,
সাদা শিং।
হুম, সাদা শিং, উটের হরিণের শিংয়ের মতো।
আচ্ছা আচ্ছা, আপনি আবার জিজ্ঞাসা করেন যে আমার কাছে কি তোমাদের কেউ চালান দিছে?
আচ্ছা, আমারে কি তোমাদের কেউ চালান দিছে?
মাথা ধরে দেখেন, হ্যাঁ এরকম বোঝাইবে না, এরকম বোঝাইবে না, এখন দেখছেন না বোঝা না বলতেছে, তাই না? হ্যাঁ, ওরা হয়তো ওই যে মাঠে যেদিন গেছিল, ঠিক মাঠের থেকে আসছে রাতে, তো ওটা রাতে ছিল নাকি রাতের আধারে আসতেছিল, হয়তো ওরা রাস্তায় কোনো কাজ করতেছিল, বা হাদিসের ভিতরে তো আছে যে জিনরা রাত্রে রাস্তায় চলাচল করে, ঠিক আছে, হয়তো ওইখানে ওদের গায়ে আঘাত লাগছে, ওইখান থেকেই এই মোট যে কয়জন ছিল সেই কয়জন হয়তো ওইখান থেকে আক্রমণ করেছে সেই দূরে আর কি। আচ্ছা, আপনি এখন বলেন যে আহ তোমরা তো, আচ্ছা আমি বলতেছি, আপনার বলতে হবে না, শুনবে না সব। এই তোমরা যারা আছো অবশ্যই তার দ্বারাই ভুল হয়েছে, তো এখন তোমরা যদি তাকে ক্ষমা করে দিয়ে চলে যেতে চাও তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না যেতে চাও তাহলে অবশ্যই আল্লাহর কোরআন শক্তির বাইরে যেতে পারবে না, আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে ফয়সালা করা হবে। তো আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তার যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা তার ক্ষমা করে দাও। আপনি বলেন যে আমাকে তোমরা ক্ষমা করে দিয়ে চলে যাবা?
ওরা কি মন্ত্র দেখাইতেছে?
মন্ত্র দেখাচ্ছে মানে যাবে না তাই বলতেছে।
হুম। দুই হাত নাড়াচাড়া করতেছে আর ক্রস চিহ্ন।
এই শোনো, আমি বলতেছি তোমাদের কোনো জাদু টোনা কোনো কিছুতে কাজ হবে না, কিন্তু আমি ভালোভাবে বলতেছি, যদি কোনো অপরাধ করে থাকে সে অপরাধের কথা বলো, অপরাধের কথা বলে তারা যদি ক্ষমা করা যায় ক্ষমা করো, আর ক্ষমা না করা গেলে সে বলো যে আমাদের এই দাবি আছে, কোন দাবি থাকলে সেটা বলো, আর না হলে কিন্তু আল্লাহর কোরআন শক্তি বাইরে যেতে পারবে না, মেরে ফেলে দেওয়া হবে। তোমরা যে ধর্মেরই হও, কোনো মানুষকে ক্ষতি করা, আর জিনদেরকে মানুষ দেখে না, তোমাদেরকে কি দেখছে? তোমাদেরকে দেখে নাই, দেখলে তো তোমাদের গায়ের উপর দিয়ে উঠতো না। তাই আমি কিন্তু তোমাদেরকে বারবার বোঝাচ্ছি, আমি কিন্তু তোমাদেরকে মারতে চাচ্ছি না। এই যদি কোনো ক্ষতি করে তাহলে সেটা বলো যে ক্ষতি করছে, আর মাফ করে দাও, মাফ করা আল্লাহ তাআলার মহান গুণ, মাফ করে দাও, দিয়ে চলে দাও।
ওনার একটা জিনিস দেখা যাইতেছে আমার বাড়ির পাশে।
বাড়ির পাশে, বাড়ির পাশে হ্যাঁ, লাটিম গাছ কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, লাটিম গাছ, লাটিম গাছ ওরা আছে
আচ্ছা, এখন ওই লাটিম গাছে এসে আর কি গাছা বাদ দিচ্ছে, তাই তো? মানে লাটিম গাছে এসে বসবাস শুরু করেছে এখান থেকে।
আমার বাসার পাশে আর আমার রুমের পিছনে।
এর আগে কোন জায়গায় দেখা যাচ্ছিল ওদেরকে?
এর আগে যেখানে ভয় পেয়েছিলাম
হ্যাঁ, যে জায়গায় ভয় পাওয়া হয়েছিল ওই জায়গায় দেখা যাচ্ছিল, তাই না? ঠিক আছে, মানে ওই ফাঁকা স্থান মাঠ থেকে ওরা এখানে এসে আর বসবাস শুরু করেছে, ঠিক আছে, হম, লাটিম গাছে বসবাস শুরু করেছে।
লাটিম গাছে।
তুমি আবার বলো, আমি শেষবারের মতো বলতেছি, আমি তোমাদেরকে শেষবারের মতো বলতেছি, তোমরা কি ক্ষতি বলেন যে আমাকে ক্ষতি করা বন্ধ করবা,
এই তোমরা কি আমাকে ক্ষতি করা বন্ধ করবা,
নাকি হুজুর আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দিবে?
নাকি হুজুর আল্লাহর কোরআনের শক্তি দিয়ে তোমাদেরকে মেরে ফেলবে?
হুম, দেখো কি বলে।
কাটা হাত দ্বারা দেখাইতেছে না।
হুম, বুঝতে পারছি, কাটা হাত দিয়ে কি করবো?
কোরআনের
সমস্যা যে কয়জন আছে এখন, ওরা যদি না শিকার হয় তাহলে তো ওদের তো আসলে বলেন যে আমার কাছে কিছু চাও, বলেন যে আমার কাছে কি তোমরা কিছু চাও, আমার কাছে কোনো দাবি দেওয়া আছে?
আমার কাছে কি তোমরা কিছু চাও?
হম, কোনো দাবি দেওয়া আছে?
দাবি দাবা আছে? খুব সুন্দর সুন্দর হিরোইনদের হিরোইনদের মতো চেহারা,
মানে কি নায়িকাদের মতো চেহারা? এই যে এই সব মেয়েগুলাই কি মানে স্বপ্নের ভিতরে আসে তোমার রাত্রে?
খুব সুন্দর সুন্দর,
কয়টা মেয়ে? মেয়ে আছে কয়টা, ছেলে আছে কয়টা?
অনেকগুলো, দুই তিনটা।
মেয়ে দুই তিনটা।
জি
এই দুই তিনজনই আসে, এই দুই তিনটা মেয়ে রাত্রে আসে, তাই না? ব্যবহার করতেছে আর কি ইচ্ছা মতো।
জি জি জি।
আচ্ছা, এখন আমি যেটা বললাম সেটা বলো যে আমার কাছে কোনো দাবি দেওয়া আছে?
আমার কাছে কি তোমাদের কোনো দাবি দাবা আছে? রক্ত দেখাইতেছে।
ও, রক্ত দেখায় বোঝাচ্ছে যে খারাপ কিছু বোঝাচ্ছে আর কি, মানে মেরে ফেলে দিবে তার বা হ্যান ত্যান এই জাতীয় কিছু। আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনি এখন বলেন যে তোমরা যদি না যাও তাহলে তো তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে,
তোমরা যদি না যাও তোমাদেরকে তো মেরে ফেলা হবে।
তোমরা রাজি আছো?
তোমরা কি রাজি আছো? হাত দ্বারা দেখাইতেছে না
না, তাহলে মরতে রাজি না, তাহলে তো চলে যেতে হবে। তাহলে বলেন যে তাহলে আমাকে ছেড়ে চলে যাও, বলেন যে আমাকে ছেড়ে চলে যাও।
যে আমাকে ছেড়ে তোমরা চলে যাও,
হুম, আমার দ্বারা যে ভুল হয়েছে আমি মাফ চাচ্ছি।
আমার দ্বারা যে ভুল হয়েছে আমি মাপ চাইতেছি।
হ্যাঁ দেখো এখন কি বলে। হ্যাঁ বলতেছে যাবে,
তো আবার এই পাশে আসছে,
মানে আর যে পাশে যাক সমস্যা নেই। হ্যাঁ বুঝায় কিনা এটা দেখেন, ঘোরাফেরা করতেছে করুক, সমস্যা নেই।
পরামর্শ করতেছে।
আচ্ছা পরামর্শ করুক। হ্যাঁ আপনি বলেন যে আমার, আমি দেখি নাই তোমাদেরকে, আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমার মাপ আমি মাপ চাচ্ছি, চলে যাবো। আর যেহেতু ওদের সাথে আপনাদের কোনো শত্রুতা নাই, আগে পরে কোনো কখনো শত্রুতা নাই, একটা ভুল হয়ে গেছে, আর আমিও চাচ্ছি না যে ওদেরকে মারা বিনা কারণে শুধু শুধু মেরে তো আসলে যদি না যায় তখন দেখা যাচ্ছে যে
ওদের ওদের হেড হচ্ছে যে জায়গাতে ভয় পেয়েছিলাম, আর ওদের ওদের কিছু লোক আস্তানা আছে আমাদের আমার বাড়ির গাছের লাঠির তলায়, ওখান থেকে এসে এদের সাথে কি কথা বলতেছে।
হুম আচ্ছা হ্যাঁ পরামর্শ করতেছে। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন যে ঠিক আছে তোমরা পরামর্শ করো, তবে আমার ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি, আমাকে ছেড়ে দাও।
আমার ভুল হয়েছে, আমি মাপ চাইতেছি, আমাকে ছেড়ে দাও।
হুম হুম পরামর্শ হয়েছে?
ওরা আমার রুমে আসছে,
আচ্ছা,
কি যেন করতেছে আমার বিছানায়।
ক্ষতি উঠাচ্ছে। জিজ্ঞাসা করেন যে আমার আমার কি আমাকে অনেক ক্ষতি করেছে, সেগুলো উঠে নিচ্ছ?
আমাকে অনেক ক্ষতি করছো, সেগুলো উঠাই নিচ্ছ।
হ্যাঁ, এরকম মাথা জায়গায় দেখ।
আমার বিছানার পর কি কি উঠাইতেছে,
আচ্ছা, তাহলে ঠিক আছে, ক্ষতিগুলো উঠাচ্ছে, যাক ভালো। তাহলে যদি চলে যায় তাহলে মারা ধরা এগুলো আমরা কিছু করবো না, ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, রোগীর কোনো শত্রুতা নাই। একটা ভুল হয়ে গেছে, ওদের গায়ের উপর দিয়ে চলে আসছে, ওরা আঘাত পাইছে। কারণ ওই যে মানে বললো না, সাইকেল চালায় যখন আসতেছে সাইকেলের সাথে বাড়ি খাইছে যখন, ওরা কেউ ছিল, ঠিক আছে, জিন কেউ ছিল, জিনই সাইকেলের সাথে বাড়ি খাইছে। হ্যাঁ, ওই দিন থেকে এরও আঘাত লাগছে, ওদেরও হয়তো কেউ হয়তো মারাও যেতে পারে। হয়েছে ওটা না, কি করতেছে এখন?
ওরা উঠাইতেছে,
আচ্ছা, তোমাদের ওঠানোর কাজে যদি সহযোগিতা করতে আমি করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো এখন সব উঠে গেছে, দেখো যা উঠাচ্ছিল সব উঠানো হয়ে গেছে, ঠিক আছে? হুম,
ছিলে দেখাইতেছে, ছিলে।
উঠাই নিয়ে চলে গেছে তাই।
হ্যাঁ,
আচ্ছা, এখন আবার বলো যে তাহলে তোমরা আমাকে সমস্যা করা বন্ধ করবা,
আচ্ছা, তোমরা আমাকে কি এখন সমস্যা
করা বন্ধ করবা,
করা বন্ধ করবা?
মাফ করে দিচ্ছ আমারে?
মাফ করে দিছো আমারে?
দেখো হ্যাঁ, কোনো যায় কিনা। হ্যাঁ বলতেছে, মনে হচ্ছে হ্যাঁ বলতেছে,
মাথা দেখাইতেছে।
মাথা থেকে হ্যাঁ বলতেছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো। ঠিক আছে, তোমরা যেহেতু মাফ করে দিছো, তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিক। তোমাদের জন্য দোয়া করা হচ্ছে, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে ভালো রাখে। তো এখন তোমরা ভবিষ্যতে আর সমস্যা করো না। তো আজকে যেহেতু তোমরা নিজেরা মুখ দিয়ে বললে যে মাফ করে দিছো, ভবিষ্যতে যদি কোনোদিন এই রোগীকে এইভাবে সমস্যা করো, তাহলে কিন্তু তোমাদের ওয়াদা মোতাবেক আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে। আমরা চাই না যে তোমাদের সাথে কোনো শত্রুতা হোক, ওর সাথে কোনো শত্রুতা নেই, রোগীর সাথে তোমাদের কোনো শত্রুতা নেই, সেও তোমাদের কোনো কিছু করে না, তবে তার ভুল হয়ে গেছে, আর মানুষের দ্বারা ভুল হতেই পারে। আল্লাহ তাআলা ভুলকারীকে ক্ষমা করে দেন। তো যেহেতু তোমরা ক্ষমা করেছো ভালো, তো আলহামদুলিল্লাহ তোমাদের জন্য শুকরিয়া। তো এখন তোমরা ভবিষ্যতে আর কোনোদিন সমস্যা করে না, যদি সমস্যা করো তাহলে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে সেদিন আর তোমাদেরকে ছাড়া হবে না। যত লোকই আসবে আল্লাহর কোরআনের উপর যাইতে পারবে না। আমার কোনো ক্ষমতা নাই, তোমাদের কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আল্লাহ তাআলা। তো আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে সবকিছু ধ্বংস করে দেওয়া যাবে। তো এই জন্য তা যাই হোক, ঠিক আছে, তোমাদের কথা অনুযায়ী তোমাদের কাজ ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে আছে ওরা
ওরা উড়ে চলে গেল আসমানের দিকে।
চলে গেছে সব, এখন আর কাউকে দেখা যাচ্ছে?
চারটে বলে উড়ে চলে গেল।
খুব স্পিডে চলে গেল, খুব স্পিডে চলে গেল।
খুব স্পিডে খুব স্পিডে চলে গেছে, এখন আর কাউকে দেখা যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করা যেহেতু মানে বিছানা থেকে যেহেতু উঠাইছে, সব জায়গা থেকে ক্ষতিগুলো উঠাইছে, বিছানায় ক্ষতি করে রাখছিল, যে কারণে ঘুমাইলে স্বপ্ন দেখতো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
যাই হোক, আল্লাহ তাআলা মাফ করুক। ঠিক আছে, চোখ খুলেন আপনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।